আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আপনাদের সম্মুখে সুরা ফাতেহার পঞ্চম আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এর ব্যাখ্যা করব ইনশাআল্লাহ। প্রথমে আলোচনা করব ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের সাথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের কি যোগসূত্র, এই যোগসূত্র নিয়ে আলোচনা করব। পূর্বের আয়াতের সাথে অর্থাৎ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের সাথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতের দুইভাবে যোগসূত্র হতে পারে। এক নাম্বার প্রশ্ন উত্তরের সম্পর্ক। এই সুরা ফাতেহার পঞ্চম নম্বর আয়াত ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতটি ইয়াকা নাস্তাঈন এর হতে একটি উচ্চ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য এসেছে। কথাটা এভাবে বলতে পারি, যখন ইয়াকা নাস্তাঈনের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করেছে, চাই সেই প্রার্থনা ইবাদত করার ব্যাপারে হোক বা সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়ে হোক, এরকম প্রার্থনা করার পর কেমন যেন আল্লাহ তাআলা বললেন, হে বান্দা, আমি তোমার কীরকম সাহায্য সহযোগিতা করব। তখন বান্দা আল্লাহ তাআলাকে লক্ষ্য করে বলল যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, অর্থাৎ আপনি আমাদের সঠিক পথের দিশা দিয়ে সাহায্য করুন। দুই নাম্বার, পূর্বের আয়াত অর্থাৎ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈনের সাথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের কোনো প্রশ্ন উত্তরের সম্পর্ক নেই, বরং আয়াতটি পৃথক একটি দরখাস্ত হিসাবে এসেছে। এর বিবরণ এভাবে দেওয়া যেতে পারে, বান্দা নাস্তাইনের মাধ্যমে সকল গুরুত্বপূর্ণ বিষয়ে সাহায্য প্রার্থনা করে। এ কথার সংবাদ দিল যে সমস্ত জিনিসের ক্ষেত্রে সাহায্য কামনার উপযোগী একমাত্র আল্লাহ তাআলার সত্তা। ও অতঃপর পুনরায় ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের মাধ্যমে পৃথকভাবে সে জিনিস কামনা করছে যা গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে সর্বাপেক্ষা বড় উদ্দেশ্য। ইহদি শব্দ নিয়ে কিছু কথা বলি। ইহদি শব্দটা হেদায়াতুন থেকে নির্গত, আর হেদায়া বলা হয় ইবাদতের উপকরণসমূহ সৃষ্টি করে পথ প্রদর্শন করা। এই কারণেই কল্যাণ বা ভালো অর্থে এই হেদায়াত শব্দটা ব্যবহার হয়। তবে সূরা ফুরকান আয়াত তেইশ আল্লাহ তাআলা বলেন, ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম। এই আয়াতের অর্থ হলো তাদেরকে জাহান্নামের পথ প্রদর্শন করো। এই আয়াতের মধ্যে হেদায়াত, এই পথ প্রদর্শন, এটা উপহাসের ভিত্তিতে বলা হয়েছে। তারপরে হলো সিরাতুন, ইহদিনা সিরাতুন। এই সিরাতুন শব্দটা সারদুত্ত আম এই শব্দ থেকে নির্গত। সারদুত্ত আম বলা হয় যখন কোনো খাদ্য গ্রহণকারী খাবারকে গিলতে থাকে, কেমন যেন রাস্তা কাফেলাকে গিলতে থাকে। এই কারণে রাস্তাকে লুকমাও বলা হয়, কারণ এই রাস্তা মানুষকে লুকমা বানিয়ে নেয়। এই সিরাতুনের তিন কেরাত। প্রথম হলো সিরাতুন, অর্থাৎ সিন দিয়ে, সিন র আলিফ ত, সিরাতুন। দুই নাম্বার ইসমাম করে, অর্থাৎ সিনকে যা এর আওয়াজ দ্বারা উচ্চারণ করে, যেমন জিরাতুন। লেখার সময় সিন র আলিফ ত থাকবে, কিন্তু যখন উচ্চারণ করবে তখন জিরাতুন। তিন নাম্বার হলো সিরাতুন, সদ দিয়ে, যেটা আমরা পেয়ে থাকি সিরাতুন। তারপরে শব্দ হলো মুস্তাকিম, ইহদিনা সিরাতুল মুস্তাকিম। মুস্তাকিমের অর্থ হলো সোজা ও বরাবর। আর মুস্তাকিম দ্বারা উদ্দেশ্য হলো সত্যপথ। কেউ কেউ বলেন এটা দ্বারা ইসলাম ধর্ম উদ্দেশ্য। এখন আমরা জানব এই সিরাতুল মুস্তাকিম দ্বারা উদ্দেশ্য কি। তো এই সিরাতুল মুস্তাকিম দ্বারা দুইটা উদ্দেশ্য হইতে পারে। এক নম্বর, তো এই সিরাতুল মুস্তাকিম দ্বারা উদ্দেশ্য হলো সত্য পথ, অর্থাৎ যে পথের মধ্যে কোনো ঝামেলা নাই, সঠিক পথ, এটাই হলো সিরাতুল মুস্তাকিম দ্বারা উদ্দেশ্য। আর দুই নাম্বার, সিরাতুল মুস্তাকিম দ্বারা উদ্দেশ্য হলো ইসলাম ধর্ম। এই আমরা যে মানি, যে ধর্ম মানি ইসলাম ধর্ম, এই ইসলাম ধর্ম সিরাতুল মুস্তাকিম দ্বারা উদ্দেশ্য। তো এই হলো সিরাতুল মুস্তাকিম দ্বারা দুইটা উদ্দেশ্য। আমরা সূরা ফাতিহার পঞ্চম আয়াতের সার সংক্ষেপ সুন্দর করে এভাবে বলতে পারি: হে আল্লাহ, আমাদেরকে সঠিক ও সত্যের পথে পরিচালিত করো, সেই পথে স্থির রাখো যা তোমার প্রিয় বান্দারা অনুসরণ করেছে এবং যা জান্নাতের দিকে নিয়ে যায়। তো এই ছিল সূরাত ফাতিহার পঞ্চম আয়াতের তাফসির। আল্লাহ তাআলা আমাদেরকে এই তাফসির বোঝার তৌফিক দান করুক, আমিন।